আনন্দের নৌকাবাইচ শেষে ফিরছিলেন সবাই। হঠাৎ সুরমার বুকে ঘটে গেল দুর্ঘটনা। এক মুহূর্তেই নিখোঁজ হলেন জকিগঞ্জের এক ব্যক্তি। উৎসবের হাসি মিলিয়ে গেল আতঙ্ক আর শোকে। সিলেটের জকিগঞ্জ উপজেলায় ঐতিহ্যবাহী নৌকাবাইচ প্রতিযোগিতা শেষে ঘটেছে এক মর্মান্তিক ঘটনা। শনিবার চোদ্দই সেপ্টেম্বর বিকেলে কানাইঘাট ও জকিগঞ্জ সীমান্তবর্তী আটগ্রাম এলাকায় অনুষ্ঠিত হয় এ প্রতিযোগিতা। স্থানীয় সুরমা নদীতে আয়োজিত এ বাইচে অংশ নেন বিভিন্ন এলাকার দক্ষ নৌকা চালক ও প্রতিযোগী দল। আয়োজকে ছিল উত্তর মরিচা সবুজ সংঘ। প্রতিযোগিতা শেষে বালিটেকা গ্রামের নৌকা নদী পাড়ি দিয়ে ফিরছিল। এ সময় নৌকাটি সুরমা নদীতে ডুবে যায়। যদিও সবাই সাঁতার কেটে নিরাপদ আশ্রয়ে পৌঁছাতে সক্ষম হন, কিন্তু জকিগঞ্জ উপজেলার বালিটেকা গ্রামের পঞ্চাশ বছর বয়সী হাসিম আলী আর উঠতে পারেননি। সন্ধ্যার পর থেকে টানা খোঁজাখুঁজি চালিয়েও এখনও পাওয়া যায়নি তার কোনো সন্ধান। হাসিম আলীর পরিবারের সাথে যোগাযোগ করলে তারা জানান এখনও কোনো খোঁজ নেই, আমরা সবাই দুশ্চিন্তায় আছি। এদিকে স্থানীয় মানুষ থেকে শুরু করে নদীর আশপাশে থাকা অনেকে তাকে খুঁজতে চেষ্টা চালাচ্ছেন। ইতিমধ্যেই স্থানীয় প্রশাসন ঘটনাটি সম্পর্কে অবগত হয়েছে। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, নিখোঁজ ব্যক্তিকে উদ্ধারে জনপ্রতিনিধি, স্বেচ্ছাসেবক ও এলাকাবাসীর সহযোগিতায় সর্বোচ্চ প্রচেষ্টা চালানো হচ্ছে। সুরমা নদীর পাশের এলাকাবাসীর প্রতি অনুরোধ জানানো হয়েছে মানবিক দৃষ্টিকোণ থেকে একটু খেয়াল রাখার জন্য। ঐতিহ্যবাহী নৌকাবাইচ প্রতিযোগিতা শেষ হয়ে যাওয়ার পর এমন একটি দুর্ঘটনা পুরো অঞ্চলকে শোকে আচ্ছন্ন করেছে। যে দিনটি ছিল আনন্দের, সেটি মুহূর্তেই পরিণত হয়েছে উৎকণ্ঠায়। আমরা প্রার্থনা করছি নিখোঁজ হাসিম আলী দ্রুত উদ্ধার হন এবং তার পরিবার শান্তি খুঁজে পাক।